চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
সুবহানাল্লাহ,
লাখ লাখ হাজিরা সব হজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
লাখ লাখ হাজিরা সব হজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। আর তো মহব্বতে হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা যে মুসলমান বাইরাও, আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব গো, আপনাকে দুনিয়াতে কোনো সাধারণ মানুষ করে পাঠানো হয়নি, আপনাকে যদি দুনিয়াতে পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি করে পাঠিয়েছে?
রাহমাতাল লিল আলামিন,
এটি জোরে বলেন না।
রাহমাতাল লিল আলামিন করে।
রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। এই সোনা মানিক তাইলে বোঝা গেল এই জান্নাতি বাগানে যতক্ষণ নবীর বান্দা বান্দিরা বসে থাকবে, আল্লাহ বলছে তাদের গুনাহ আল্লাহ ক্ষমা করবে।
জি জি বেশক।
আর মেলাতে যদি ঠেলা খায় বাবা যে পাপড় খেয়ে তারপরে জিলাপি খেয়ে বাদাম খেয়ে যদি বাড়ি পালিয়ে যায়, বলুন সে কি মরার পরে জান্নাতি না জাহান্নামী?
ঠিক না? কমিটি ভাইরা করেছে জালসার আয়োজন, আর এদিকে বাবাজি এত মেলা বসেছে, মনে হচ্ছে বাবাজি জালসা যেখানে ব্যক্তিরা বসে থাকে এই জায়গা থেকে মেলার বেশি জোর, ঠিক না? এই বাবাজি আমি আপনাদেরকে বলতে চাই, কদিন আগে বাবাজি মালদাতে জালসা গেছিলাম, বাবার জীবনই চলতেছে, এদিকে বেটা ছেলে মেয়ে ছেলে ধরা পড়েছে মাঠে। কি করবেন? এই কি করবেন? কিছু করতে পারবেন? হ্যাঁ, তাহলে একটা কথা আমি বলে যাই যে মেলাতে ঠেলা খেও না। হ্যাঁ, যেই মহিলারা মেলাতে ঠেলা খাবে কারা? যারা হচ্ছে জাহান্নামী নারী, যারা মা ফাতেমাকে মোহাব্বত করে না, ওই নারীরাই মেলাতে ঠেলা খায়। হ্যাঁ, ঠিক না? আমি বলতে চাইছিলাম যে ভাই, যে সমস্ত ভাই রাস্তা পথে ঘুরে বেড়া করছেন, এদিক ওদিকে টাইম নষ্ট না করে এই জান্নাতি বাগানে বসুন ইনশাল্লাহ। ওয়াজ এখনো শুরু হয়নি, আজ আপনাদের এলাকাতে এসেছে হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার লাগে। কি ওষুধ? একটু জোরে বলেন না।
হোমিওপ্যাথি ওষুধ।
হ্যাঁ, ওই হোমিওপ্যাথি ওষুধে বাবাজি আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে তাড়াতাড়ি। আমার যখন পেটের ফ্যাটি লিভার হয় না, হ্যাঁ, তো বাবা চতুর্দিকে ডাক্তার কাছে, কলকাতা বলেন এখানে বলেন ওখানে গেলে 1 মাস 2 মাস ওষুধ খেয়ে বাবাজি অ্যালোপ্যাথি খেয়ে কোনো ভালো হয় না, খাই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ব্যথা কমে যায়। হ্যাঁ, তো বাবাজি মুসলমান যখন হোমিওপ্যাথি যখন ধরে বাঁধা খেতে লাগলাম, তো এখন আর কোনো অসুবিধা নাই। তো এটাই হচ্ছে বাবাজি আপনাদের সম্মুখে এসেছি, হোমিওপ্যাথি ওষুধ দেবো যেন আস্তে আস্তে কাজ করে। যদি শোনার ইচ্ছা থাকে, কে কে আমার ওয়াজ শুনবেন? কে কে আমার ওয়াজ শুনবেন না একটু হাত তোলেন। হ্যাঁ, আচ্ছা, ভুল শুনে না, ভুল হয়েছে। হ্যাঁ, মানুষ মাত্রায় ভুল, আমরা ভুল পথে চলছি, হ্যাঁ ভুল হতেই পারে, সবাই শোনার জন্য এসেছে। তাই বাবা যাই, এই যুবক ভাই, নবীর মোহাব্বত যদি থাকে এতে এই জায়গাগুলো একটু পূর্ণ করো না, একটু আগে চলে এসো, তোমাদের মুখখান দেখলে ওয়াজটা করতে ভালো লাগবে। জি, এই যে আমরা যখন জালসা যাই, আমাদের এই যে এই মায়েরা বসে আছে আর এই ছেলেরা বসে আছে, এগুলো বোধহয় মিলাদের থেকে কম। জালসা তো বাদ দিচ্ছি, মিলাদের থেকে কম। আর জালসা যেখানে যায়, কালকে যেখানে চাতলো জালসা ছিল, কমসে কম বাবা যে 50,000 মানুষ। কত বললাম? 50,000 মানুষ। তাহলে 50,000 মানুষের সামনে ওয়াজ করা মূলবে, এখন যদি মিলাদের মানুষকে নিয়ে যদি ওয়াজ করতে ওয়াজ জমবে? যে তাই একটু মনে করছি ইনশাল্লাহ জমে যাবে। আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, একটু আগে আগে চলে আসেন। এই যে এই জায়গাগুলো ফাঁকা রেখেছেন না, আমার নাবি বলছে তিনটা জায়গা ফাঁকা রাখো না। ও মা খালা ভালো করে শুনেন, তিনটা জায়গা ফাঁকা রাখবেন না। এক নম্বর নামাজ যখন পড়তে যাবেন, মায়েরা তো আলাদা নামাজ পড়ে, আপনাদেরকে বলি, যে ছেলেরা নামাজ পড়তে যাবে মসজিদে, কাতার যদি ফাঁকা করে দেয়, আমার নবী বলছেন তোমরা কাতার কখনো ফাঁকা করিও না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে স্বামী স্ত্রীর রাত্রের মধ্যে বিছানে ঘুমাতে যায়, যেই মহিলা স্বামী স্ত্রীর আলাদা আলাদা ঘুমায়, বাবা যে আমার নবী বলছে সেটা করো না। তিন নাম্বার হচ্ছে, যে যেখানে হাদিস কোরআনের বাণী হয় সে জায়গাটা তোমরা ফাঁকা রাখিও না। আর রাখলে কি হয়, ইবলিস শয়তান প্রবেশ করে। যখন স্বামী স্ত্রীর বিছানায় ঘুমাবে, একটু ঝামেলা হয়েছে, তাই এ এদিকে মুখ ঘুরিয়ে, এ এদিকে মুখ ঘুরিয়ে, আর শয়তান কিন্তু ওয়াজের সুযোগ পেলে যার মধ্যেখানে ঢুকি, একে এক তাল দেবো, একে এক তাল দেবো, ওদের মধ্যে মধ্যে ঝগড়া লাগাবো, বুঝতে পারলেন না? তো এই যে আপনারা এই জায়গাটা ফাঁকা রেখেছেন, শয়তান লাটসে বসে বসে বলে, চল, শয়তান বলবে চল বাড়ি চলো, এই ওয়াজ শুনতে চল, বুঝতে পেরেছেন? শয়তানের কাজ হচ্ছে এটাই। তো বাবাজি এটা করবেন না যে শয়তান একটু গোতা দিবে আপনারা পালিয়ে যাবেন না। যতক্ষণ ওয়াজ করবো শুনতে রাজি আছেন? কে কে শুনবেন একটু হাত তোলেন। ইনশাল্লাহ বাবাজি মুসলমান, তাই কই মানতেছে, শুনতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
কি গো শুনবেন না মনে হয়? শুনবেন? একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত পীর কা দামন জশ্ন ঈদ মিলাদুন নবী জোরে বলুন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ।
তাই কবি বলতেছে মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো নবী যাব আমি, ও গো নবী যাব আমি সোনার ওই মদিনা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু সোনার মদিনা, যাবে চলে শুধু গো সোনার মদিনা। নবীর প্রতি দুরুদ পড়ে যাব মদিনা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন আটু মোহাব্বতে বলুন এই বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলছে বান্দারাও, শুধু তোমাদের এলাকার জন্য নবীকে রহমত করে পাঠায় নাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি সারা কুল কায়নাতের জন্য। বাঘের জন্য নবী আমার রহমত, হরিণের জন্য নবী আমার রহমত, নারীদের জন্য নবী আমার রহমত, পুরুষের জন্য নবী আমার রহমত, সমস্ত নবীগণদের জন্য নবী আমার রহমত। জোরে বলেন। তাইলে যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, হাবিবি গো, আপনাকে দুনিয়াতে কোনো সাধারণ মানুষ করে পাঠানো হয় নাই, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে। ও নবী গো, যারা আপনার প্রতি দুরূদ পড়বে, যার দিলেতে আপনার মোহাব্বত থাকবে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন নবীর প্রতি দুরূদ পড়লে কত ফায়দা পাওয়া যায়, শুনতে রাজি আছেন? চলুন, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা যে টুক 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 করে বাবা সফর করতে লেগেছেন। সফর করতে করতে কিছুক্ষণ পর আমার নবী বলছেন, এ সাহাবীরা কাজ করো, এক জায়গাতে আরাম করো, আরাম করা, যার কাছে যেরকম খাবার আছে তোমরা নিজের নিজের খাবার বের করো। জোরে বলবেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ অনেকে ব্যক্তি বলে না বেদাত, কি গো বলছে মিলাদ করা বেদাত, দুরুদ পড়া বেদাত, ক্যাম করা বেদাত, আর আব্বার ঘর থেকে বেদাত ধরে নিয়ে যাচ্ছে। বেদাত কাকে বলে ওর দাদরও ক্ষমতা নাই। বেদাত কাকে বলে দেখে বাবাজি, হাদিস শরীফ থেকে প্রমাণিত নবী মুস্তাফা কোনোদিন ভাত খায়নি, কোনো হাদিসে নাই, দেখাতে পারবে কেউ? কি গো নবীজি ভাত খেয়েছেন? ভাত আমরা খেয়েছি? এই আমরা খাই কি খাই না? আমরা ভাত খাই, কিন্তু হাদিস শরীফ থেকে প্রমাণিত নবীজি কোনোদিন ভাত খায়নি। যারা বলে নবীর জামানাতে দুরূদ ছিল না, যারা বলে নবীর জামানাতে ক্যাম্প ছিল না, সেটাই হলো বেদাত। এ বোকা, নবীর জামানাতে ভাত ছিল না, নবীর জামানাতে আপনার কিনা ভাত নবী মুস্তাফা কোনোদিন খান নাই। তাইলে বলো বলো বলো, সেটাই ভাত খাওয়া কি আমাদের জন্য বেদাত নাকি?
বুঝতেছেন না? যে নবী আমার জীবনে কোনদিন ভাত খাই নাই, তাহলে আমরা তাহলে ভাত খেলে তো এটাও তো বেদাত। তাহলে ভাত খাচ্ছ কেন? তাহলে কাল থেকে রুটি খাবা। আমার নবী মুস্তফা রুটি খেতেন, আমার নবী মুস্তফার মধু পান করতেন, আমার নবী মুস্তফা খেজুর খেতেন, আমার নবী মুস্তফা দুধ পান করতেন। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, চলুন বাবা যে এগিয়ে যাও। আমার নবীজি বলতেছে, বলো আমার সাহাবীরা যার যার কাছে খাবার আছে সমস্ত খাবারগুলো বের করো। সমস্ত সাহাবীরা বাবাজি থাইলি থেকে ব্যাগ থেকে বাবাজি রুটি বের করেছে। রুটি বের করার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, রুটি যে খাবে তো তরকারি সালন আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে তে সেই তরকারি সালনটা নাই। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাম, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মাথার উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। ও নবী গো, আপনার বলুন না, এই মৌমাছিটা কেন সারাক্ষণ গুনগুন গুনগুন করতেছে? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছেন, রহমাতাল লিল আলামিন বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সমস্ত জীব জানোয়ারের কথা বলাও এবং কথা বোঝার আল্লাহ আমাকে দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী বলছো গো সাহাবীরা, তোমরা কি জানো না কি ওই মৌমাছিটা যেন কি বলতেছে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো বলতে পারি না। আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবীরা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এই মৌমাছিটা বলছে, বলে নবী গো, ওগো নবীজি, রুটি খাওয়ার জন্য আপনাদের কাছে কোনো তরকারি নাই। ওগো নবীজি, আমাদের একটা মৌমাছির চাক আছে, ওই চাক থেকে মধু নিয়ে আসেন। কে বলছে কথাটা? মৌমাছি। এই মৌমাছির কথা বোঝে কে? আমার নবী মুস্তাফা। এই জ্ঞানকে দান করেছেন? আল্লাহ দান করেছেন। বাবা যে সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন। আমার নবী মুস্তাফা সাহেব আলক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এই সাহাবীরা শুধু মৌমাছির নয়, আমি বাঘের কথা বুঝতে পারি, পাথরের কথা বুঝতে পারি, হরিণের কথা বুঝতে পারি, মাটিরও কথা বুঝতে পারি, পশুরও কথা বুঝতে পারি, পাখিরও কথা বুঝতে পারি। জোর বলেন না সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আলী, এক কাজ করো, যাও এই মৌমাছির পেছনে পেছনে যাও আর এক বাটি মধু নিয়ে এসো।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পিয়ালা নিলেন, একটা বাটি নিলেন। বাটি নেওয়ার পরে বাবা চলতে লেগেছে। বাবা চলতে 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 মৌমাছির চাকের পেছন পেছন যেতে যেতে বাবা বিশাল বড় একটা মৌমাছির চাক, ওই মৌমাছির চাক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক বাটি মধু নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক বাটি যখন মধু বাবা যখন নেওয়া হলো, নেওয়ার পরে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছে বাবাজি মৌমাছি গুলো আপনার গুনগুন গুনগুন করে বাবাজি চলতে লেগেছে। চলতে চলতে আমার নবী মুস্তাফার সম্মুখে যেন আবারও মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ করে আর মাথা মোবারক ওপর বাবা চক্কর দিতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা তো মৌমাছির কথা মতোতে গিয়ে মধু থেকে চাক আপনার কিনাও, মধুর চাক থেকে মধু নিয়ে আসলাম। ও গো দয়াল নবীজি, এখন তো মৌমাছির চাক এসেছে। ও গো দয়াল নবীজি, এখন এই মৌমাছি গুলো কি বলে ও গো নবীজি আমাদেরকে জানায়া দেন। যখন বেরাদুল ইসলামে কথা বলো, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই। বলে কি? এই মৌমাছি গুলো বলছে, বলে নবী গো, আরো যদি মধু লাগে ও গো দয়াল নবীজি, আপনাদেরকে আরো অন্য অন্য জায়গাতে নিয়ে যাব। ও গো নবীজি, মধু লাগলে আরো নিতে চলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।